মিডিয়ামটা সবুজ কালারের তারটি মিডিয়াম, সেটা তো ধরবো, ফ্যানটা করতেছে। রানিং কয়েলের ওজন হবে একশো দশ গ্রাম। যে ক্যাপাসিটারটি লাগবে সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো ইউএফ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভিডিওটি প্রথম পার্ট এই জায়গাতেই শেষ করেছিলাম, আজকে আমরা সেকেন্ড পার্টে দেখাবো, অর্থাৎ একদম ফিনিশিং পার্টে আমরা চলে এসেছি। তো আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে একটি টেবিল ফ্যানের কয়েল করবেন ও টেবিল ফ্যানের কয়েলের কানেকশন করবেন। আজকে আমরা ফ্যানের কয়েলের তারটি জোড়া দিয়ে ফ্যানটি সেট করে চালিয়ে দেখাবো, আর সেই সাথে টেবিল ফ্যানের কয়েলের সম্পূর্ণ হিসাবটি দেওয়ার চেষ্টা করব। যারা গত ভিডিওটি দেখতে পারেননি, আজকে ভিডিও শেষে প্রথম পার্ট বা আমরা গত ভিডিওটি দেওয়া হবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা তারটি নিয়ে এসেছি এখানে। ও হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে চারটি তার রয়েছে এখানে, আর দুইটি তার লাগবে হচ্ছে ক্যাপাসিটরের জন্য। তাহলে ক্যাপাসিটরটা হবে ফ্যানের উপরে। আবার যদি দেখেন যে কোথাও পাঁচটি তার আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ক্যাপাসিটরটা হবে ফ্যানের তলাতে বা হচ্ছে ফ্যানের নিচে। যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানটি চার তারের কানেকশন আমি করব। আর আরেকভাবে কাজটি করা যায় যে পাঁচ তারের কানেকশন, সেটা যদি আপনারা কেউ না বুঝেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি তাহলে পাঁচ তারের কানেকশনটি করেও দেখাবো। আর বেশিরভাগ টেবিল ফ্যানের চার তারের কানেকশন করা থাকে। দেখেন আমি টিউবটি ঢুকিয়ে নিচ্ছি এখানে আপনার সাদাটার মধ্যে। সাদাটা আমরা বানাবো হচ্ছে লো। এই দেখেন লো তারটি নিয়ে এসে আমরা এখানে এর সাথে এভাবে সংযুক্ত করে দেবো, দিয়ে কিন্তু অবশ্যই এটা ঝালাই করে দিতে হবে, তো এই বিষয়টি খেয়াল রাখবেন। এই যে দেখেন আমি দিলাম। হ্যাঁ, তারপরে আপনার মিডিয়ামটা করবো আমি হচ্ছে সবুজ কালারের তারটি, আর লালটা করি হচ্ছে হাই, অর্থাৎ যেটা রানিং হয়ে স্টার্টিং হয়ে যে আপনার লুপটি বের হবে সেটা হচ্ছে হাই। এটাও এখানে এবার সুন্দর করে জয়েন্ট করে দিতে হবে, দিয়ে অবশ্যই এটা ঝালাই করে দিবেন। আর আপনার কালো কালারের তারের সাথে আরেকটি আপনার কালো কালারের তার সংযুক্ত করবেন, এটা যাবে হচ্ছে ক্যাপাসিটরে। এটি আপনার হচ্ছে ছোট তারটি যাবে ক্যাপাসিটরে। আর আপনার যে দুটি তার এক জায়গাতে সংযুক্ত করলেন সেটার সাথে লাগবে হচ্ছে রানিং কয়েলের তার। এই যে রানিং কয়েলের তারটি এখানে সংযুক্ত করে দিচ্ছি। অবশ্যই এগুলো খুব ভালো করে ছিলে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে আর এক টুকরো ছোট তার নেবেন, যেটা ক্যাপাসিটরের হবে, অর্থাৎ স্টার্টিং এর সাথে এটা এভাবে দিতে হবে। দেওয়ার পরে তার জোড়া দেওয়ার কাজটা আমাদের শেষ। এই যে দেখুন এখানে আপনার এই ছোট দুইটা হবে ক্যাপাসিটরের জন্য, আর বড় চারটা থাকলো, অর্থাৎ এই কালো তারটি হবে হচ্ছে কমন, আর এই লালটা হচ্ছে হাই, আর আপনার সবুজ কালারের তারটি হচ্ছে মিডিয়াম, আর সবুজটা হচ্ছে একদম লো। হ্যাঁ, করার পরে সুন্দর করে এখানে ঝালাইটা করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি ঝালাইটা করে নিচ্ছি, তো আপনারা এবার ঝালাইটি করে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার কয়েলের ঝালাই করা শেষ। ঝালাই করে দেওয়ার পরে এই জিনিসটি আপনার সুন্দর করে মিল করে নিতে হবে, যেভাবে আপনার যেভাবে গেলে মিল হয় সেভাবে মিল করে নিয়ে একটি করে টিউব এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
টিউব দেওয়া শেষের দিকে এটাতেও টিউব দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সবগুলোতে আপনার টিউবগুলো দিতে হবে। হ্যাঁ, টিউবগুলো দেওয়ার পরে এই কি যেটাতে আপনার ডবল তার আছে এটাতে একটু মোটা টিউব দিবেন, টিউবগুলো দিয়ে নেবেন। নেওয়ার পরে জিনিস সুন্দর করে বেঁধে নেবেন, এটা মিল করে এখানে রেখে। আর হ্যাঁ, এই কানেকশনের নিচে একটা কাজ করে দিবেন, নাহলে একটু সমস্যা হতে পারে, সেটা বলে দিব আপনাকে।
তো বন্ধুরা, এভাবে টিউব দেওয়ার পরে টিউবের নিচে একটি পেপার এইভাবে দিয়ে দিবেন, যেন আপনার রানিং কয়েলে কোনো আঁচ না লাগে। এটা এভাবে দিয়ে দেওয়ার পরে আপনারা তাহলে সুতো দিয়েও একবার বাঁধতে পারেন, কিন্তু আমি সুতো দিয়ে আপনার না বেঁধে এইভাবে আগে আমি এই জিনিসটা এইভাবে কেবল টাইট দিয়ে আটকে নিব। এখানে দেখেন এটা আটকে নিলাম। আটকে নেওয়ার পরে এই জায়গা থেকে আমি সুতো দিয়ে বাঁধা শুরু করব।
দেখতে পাচ্ছেন
আসলে কাজগুলো তাড়াহুড়ো না, এটা আস্তে আস্তে করতে হয়। আসলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি তাড়াহুড়ো করতেছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। সেই সাথে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্যটি অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন। সেই সাথে যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে হ্যাঁ সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যেটা পাঁচ তারের ভিডিও সেটা যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে বলবেন। আমি তাহলে আপনার টেবিল ফ্যানের যে পাঁচ তারের কানেকশনটা আছে সেটা আমি নিয়ে আসবো আপনাদের মাঝে। দেখেন আপনার আমার বাধা শেষ, এখানে জাস্ট আমি একটা কি হ্যাঁ গেট দিয়ে দিব, তারপরে ফ্যানটি সেট করে আমি চালিয়ে দেখাবো আপনাদের। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা কেটে দিব, সেই সাথে এটাও কেটে দিব, কারণ এটা আমি রাখবো না। হয়ে গেল আমাদের টেবিল ফ্যানের কয়েলের যে কাজটি সেটা হয়ে গেল। বাস এখন আমি এই ফ্যানের কয়েলটা চেক করে নেব, নিয়ে এটা সেট করবো, সেট করে আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে। টেবিল ফ্যানের যে বডিটি আছে এই বডির মধ্যে এখন আমি কোটটি ঢুকিয়ে দেবো এইভাবে, বাস দিয়ে এটা আমি সেট করবো, সেট করে চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওটি খুব ভালোভাবে দেখুন তাহলেই বুঝতে পারবেন। তারগুলো আমি এদিকে পার করে দিব। আর কয়েল করার পরে আপনারা দেখবেন যে ফ্যানের শ্যাফট যদি খারাপ থাকে তাহলে সেটা অবশ্যই পরিবর্তন করে দিবেন। এটা আপনার নতুনই ফ্যান, মানে এই খুব একটা বয়স হয়নি, যার কারণে শ্যাফট পরিবর্তন করার আর কোনো প্রয়োজন নাই। আর এটা পরবর্তীতে খুলে অবশ্য আপনার বার্নিশ করতে হবে। জাস্ট শুধুমাত্র দুইটা নাট লাগাবো, লাগাই একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। এখানে মানে তারগুলো একটু সাইজ হয়নি, এটা আসলে পরবর্তীতে আস্তে আস্তে করে সাইজটা করে নিতে হবে, যার কারণে সেটিং করতে একটু সমস্যা হলো। আসলে একটু তাড়াহুড়ো করতেছি কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য খুব কম পরিমাণ নাটগুলো টাইট দিব। দেওয়ার পরে ফ্যানটি চালিয়ে দেখাবো।
আর একটু ফ্রি হবে। মানে এটা আসলে ডিসপ্লেস হয় অনেক সময়, যেটাতে আপনার হালকা একটু বাড়িয়ে দিলে ফ্যানটি ফ্রি হয়ে যায়। ফ্যানটি চালু করার জন্য একটা ক্যাপাসিটর দরকার হবে। টু পয়েন্ট জিরো ক্যাপাসিটি ব্যবহার করবেন। দেখেন টু ইউএফ ক্যাপাসিটি নিয়েছি আমি। তো এটা এখানে আপনার লাগিয়ে দিতে হবে। কয়েল করার পরে টু পয়েন্ট জিরো ক্যাপাসিটার লাগালে ফ্যানের স্পিডটা ভালো হয়। দেখেন আমি ফ্যানটি চালিয়ে দেখাবো আপনাদেরকে। আসলে ফ্যানটা ঘুরতেছে কিনা এটা আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না, যার কারণে এখানে আপনার একটি টেপ লাগিয়ে নেব যেন আপনারা বুঝতে পারেন যে এখানে ফ্যানটি ঘুরতেছে। আমি এখন লাইনটি দিচ্ছি, সিরিজ লাইনে লাইনটি দিব এখানে। এই আপনাদের কমন ছিল আমাদের হচ্ছে কালোটা, তো আপনার কালোটাতে একটি তার সবসময় আপনার হচ্ছে লাগাই থাকবে বা লাগানোই থাকবে। এই জিনিসটা দেখেন আমি দিব কালোতে এটা, আর এই তিনটা হচ্ছে আপনার সুইচ। হ্যাঁ, আমরা যেটা লো আমরা এখন সেটাতে ধরবো। এই দেখেন ফ্যানটি ঘুরতেছে, আসলে ফ্যানটি স্পিডেই ঘুরতেছে, কিন্তু এখানে আসলে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে যেটা আপনার ছিল মিডিয়াম সেটাতে ধরবো, এই দেখেন ফ্যানটা ঘুরতেছে। তারপরে লাস্টে ধরবো আমরা যেটা হাই সেটাতে ধরবো। দেখেন আসলে ফ্যানটি যে ঝাঁকিটা পাচ্ছে, আপনার ঝাঁকিটা পাড়া দেখলেই বোঝা যাচ্ছে যে ফ্যানটার আসলে স্পিড হয়েছে। এই যে দেখেন, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে দুটি কোর আছে। এখন আমি আপনাদেরকে এই কয়েলের হিসাবটি দিব। হ্যাঁ, তো আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন। আপনার কোরগুলো একটু বড় আছে এই কোরের তুলনায়, এই যে দেখেন। তো আপনার এই কোরের সাইজ থেকে বুঝতে হবে যে আপনার কত নম্বর তারটি লাগবে। আপনার কোরের সাইজ যদি একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে সাঁইত্রিশ নম্বর তার ব্যবহার করতে হবে, আর কোরের সাইজ যদি এরকম ছোট হয় তাহলে সেক্ষেত্রে আটত্রিশ নম্বর তার ব্যবহার করতে হবে। তো এখন আমি খাতা কলম দিয়ে আপনার হচ্ছে কোন ফ্যানে কত পাক দেবেন সেটা আমি বোঝাবো। আগে আমি আপনাকে সাঁইত্রিশ নম্বর তারের যে হিসাবটা আছে সেটা দিব। আপনার সাঁইত্রিশ নাম্বার সাঁইত্রিশ নাম্বার তার, হ্যাঁ, আপনার রানিং কয়েলটি হবে, রানিং কি হবে আটশো পঞ্চাশ পাক, আটশো পঞ্চাশ প্যাঁচ, আটশো পঞ্চাশ প্যাঁচ। আর স্টার্টিং হবে আপনার হচ্ছে সাতশো, আপনার সাতশো প্যাঁচ। আর আপনার আপনার রানিং কয়েলের ওজন হবে আপনার টোটালি একশো দশ গ্রাম, are starting এর ওজন হবে আপনার নব্বই গ্রাম। আবার আটত্রিশ নম্বর তারের হিসাব যদি আমি আপনাকে দেই তাহলে আটত্রিশ নম্বর তার দিয়ে আপনার রানিং কয়েলের প্যাঁচ সংখ্যা হবে হচ্ছে নয়শো প্যাঁচ প্যাঁচ আর স্টার্টিংটি হবে হচ্ছে সাড়ে সাতশো, সাড়ে সাতশো প্যাঁচ। তারপর তারের ওজন এটাতে হবে একশো গ্রাম, আর এটাতে হবে হচ্ছে একশো গ্রাম, এটাতে হবে হচ্ছে আশি, আপনার পঁচাশি গ্রামের মতো হবে। এটা পঁচাশি গ্রাম, এটাও পঁচাশি গ্রাম। আর আবার সাঁইত্রিশ নাম্বার তারে যে ক্যাপাসিটারটি লাগবে সেটা হচ্ছে টু পয়েন্ট জিরো ইউএফ, এই দেখেন টু ইউএফ। আর আটত্রিশ নাম্বার যে ফ্যানটি হবে সেটাতে ক্যাপাসিটার লাগবে ওয়ান পয়েন্ট ফাইভ ইউএফ। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।